আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা টোটালি বাস্তবতামুখী বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের দেশে আমরা অনেকে মানে জানা অজানা এমনও কিছু বিষয়ের সাথে জড়িত হয়ে যায় যা আসলেও আমরা কখনো কল্পনা করি না, কল্পনাতীত, কল্পনার বাইরে চলে যায় আমাদের, আমরা যা করি মাঝে মাঝে। আমাদের সোশ্যাল মিডিয়াগুলো যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে আমরা ভাইরাল হবার নেশায় এমন এমন বিষয়গুলো আমরা সোশ্যাল মিডিয়াতে শো করি যেটা কেবলমাত্র চার দেওয়ালের ভিতরেই শো করা যায়। ভাইরাল হবার নেশায় বর্তমান সময়ে মেয়েরা যেভাবে নগ্ন পোশাক পরে নগ্নভাবে সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে প্রদর্শন করে, এটা সত্যিই আমাদেরকে খুবই আশ্চর্য করে যে এই যে সমস্ত মেয়েরা সোশ্যাল মিডিয়ায় এসে নগ্ন পোশাক পরে নাচানাচি বা শরীর প্রদর্শন করে, এরা কি আসলেও শিক্ষিত সমাজে বসবাস করে? এরা কি আসলেও, এদের কি আসলেও কোনো অভিভাবক আছে? মানে এটা আমার প্রশ্ন থেকে যায়। কারণ তারা যেভাবে নগ্নভাবে ঘুরে বেড়ায়, নগ্নভাবে ছবি তুলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তাতে মনে হয় যে এই সমস্ত মেয়েদের কোনো অভিভাবক নাই, এরা অভিভাবকহীন এবং তারা শুধুমাত্র নিজেদের ক্ষতি করতেছে না। এই যে নগ্ন পোশাক বা ছোটোখাটো পোশাক পরে যে ভিডিওগুলো আপলোড করতেছে, এগুলো দ্বারা শুধু তারা তাদের নিজেদেরই ক্ষতি করতেছে না, তারা আমাদের যুব সমাজকে নষ্ট করতেছে, আমাদের সামাজিক যে জীবনযাপন এগুলাকে নষ্ট করতেছে। তো এত কিছুর বিষয়ে অ্যাকশন হয়, যারা এই যে নগ্ন ভিডিওগুলা মানে ছোটোখাটো পোশাক পরে সোশ্যাল মিডিয়া যারা নষ্ট করতেছে, এদের বিষয়ে কোনো অ্যাকশন কেন হয় না? I don't know.
এদেশে সত্য কথা বললে তার বিরুদ্ধে মামলা হয়, ন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তার বিরুদ্ধে পানিশমেন্টের ব্যবস্থা করা হয়। কিন্তু যারা এই সোশ্যাল মিডিয়াকে নষ্ট করতেছে, যারা আমাদের এই ইয়াং জেনারেশনকে নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে কেন আইসিটি মামলা হয় না? তাদের বিরুদ্ধে কেন মানুষ কথা বলে না? এই সোশ্যাল মিডিয়ায় মানে কি বলবো, ভাইরাল হবার নেশায় তারা যা শুরু করেছে, এগুলো আসলে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা এগুলা চলতে পারে না। কোনো সুস্থ মানুষগুলা শখ করে না। আর যারা এই যে সমস্ত অশালীন অশ্লীল পোশাক পরিধান করে এই সমস্ত নাচানাচিগুলা করে, আপনাদের কমেন্ট বক্সে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে অনেকে লিখতেছে ওয়াও নাইস সুইট। তো বিষয় হচ্ছে যে এই সমস্ত কমেন্টগুলো দেখে যারা উৎসাহিত হয়ে আরও নগ্ন ভিডিও, নগ্ন পোশাক করে ভিডিও বানান, আপনাদের কি মরার ভয় করে না? এবং আপনারা যারা যারা এই সমস্ত পোশাক পরে ভিডিও করেছেন, অনেকেই অলরেডি ইন্তেকাল করেছেন, যাদের অশ্লীল ভিডিওগুলো এখনও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এইগুলোর ভয় কি আপনারা করেন না? মরতে হবে রে ভাই, এই দুনিয়া তো দুনিয়া না। তো যারা এই সমস্ত অশালীন পোশাক পরে ভিডিও করেন, ভিডিও বানান, তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা সোশ্যাল মিডিয়াকে আর নষ্ট করেন না, যুব সমাজকে নষ্ট করেন না। আপনাদের দেখে যুব সমাজ নষ্ট হচ্ছে। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।